কথায় আছে, আরজন্যা মারফুত বেশি দিন আসলে ভালো থাকতে পারে না, ঝামেলায় পড়ে। হঠাৎ করে ফেসবুকে আবারও প্রোফাইল পিকচারগুলো লাল হতে শুরু করেছে। আমরা এই দৃশ্য দেখেছিলাম শেখ হাসিনা সরকারের পতনের আগে, এক দফা দাবি থেকে শুরু করে যখন এই হত্যাকাণ্ডগুলো ঘটছিল তখন ফেসবুক প্রোফাইলগুলো সবার লাল হয়েছিল। হঠাৎ করে হাসনাত এবং সার্জিসদের ফেসবুক প্রোফাইল লাল, এরপরে একে একে অনেকের প্রোফাইলই লাল শুরু হয়েছে। সরকারের জন্য একটা অশনি সংকেত কিন্তু আসছে, তবে এই সংকেতটা সবার জন্য ঝামেলা। কেন ঝামেলা আমি আবারও বলি, এটার মেইন ঝামেলার কারণ হচ্ছে এই মুহূর্তে যেই দাবি দাওয়াগুলা তারা তুলছে, বিশেষ করে উপদেষ্টাকে নিয়োগকে কেন্দ্র করে মোস্তফা সরোয়ার ফারুকী, পাশাপাশি আমাদের আরেকজন উপদেষ্টা যিনি আকিজ গ্রুপের একজন কর্ণধার আছেন, তার নিয়োগকে কেন্দ্র করে আপনার যেই ঝামেলাটা পাকাইছে, আমার কাছে মনে হচ্ছে পরিস্থিতিটা খারাপ যাবে। হাসনাত বলছে, হাসিনার এই থোড়াই কেয়ার করছি, উৎখাত করেছি, আপনারা কোন হনু হইছেন। এখন এখানে একটা ভেজাল আছে। সার্জিস এবং হাসনাতদের এই বক্তব্যগুলা একটা জায়গায় তো প্যাচ লাগতেছে। কোথায় দেখেন, শেখ হাসিনার উৎখাতের জন্য শুধু ছাত্ররা ছিল না, এখানে বিএনপি ছিল, জামাত ছিল, জনতা ছিল, এমনকি তাদের ইস্যুটা প্রথম যে আন্দোলন ছিল ধৈর্যে শেখ হাসিনা উৎখাত আন্দোলনে যায় নাই, ধাপে ধাপে প্রসেসিংয়ে আইসা ফাইনালি যখন শত শত মানুষ মারা গেল, রাতের আধারে পুলিশের অভিযান চলল, বিভিন্ন ধরনের ঘটনা ঘটলো, দেশের মানুষ একটা জিদ ছিল সবার মধ্যে, রাগ ছিল, গোসা ছিল, যার কারণে ওইটা কিন্তু একটা ফ্লোতে হয়েছে। এখন আপনারা কারে উৎখাত করবেন? এই যে উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হয়েছে, প্রথমে তো আপনারা সবাইকে স্বাগতই জানাইছেন। এই উপদেষ্টা নিয়োগ নিয়ে প্রথম থেকে কিন্তু বিতর্ক ছিল, আল ইমাম মজুমদার থেকে শুরু করে আরো অনেককে নিয়ে এখানে বিতর্ক ছিল, কিন্তু সেইখানে তো পরিবর্তন আসে নাই। বরঞ্চ রাষ্ট্রপতি ইস্যু থেকে সবকিছুতে সরকার ইন্টারনালি যে সরকার আছেন তারা কিন্তু একটা ভূমিকা নিচ্ছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অন্যান্য জায়গায় ভূমিকাটা আলাদা হলেও এই জায়গাটাতে কিন্তু পরিবর্তন হয় নাই। এখন সার্জিসরা, হাসনাতরা কাকে উৎখাত করবেন? এই সরকারকে উৎখাত করবেন? উপদেষ্টা পরিষদের বরখাস্তের হিসাবে বা কাউকে বাদ দেওয়ার হিসাবে এখন যদি কোনো দাবি দেওয়া আসে, সেটা কি সরকার মেনে নেবে? আর যদি মেনে নেয়, এটা তো একটা পুতুল খেলা পুতুল খেলা টাইপ সরকারের অবস্থান হয়ে গেল, যে ছাত্ররা আজকে এটা বলবে, কালকে সেটা বলবে। তো সরকারে যারা আছেন তাহলে তারা কারা? সার্জিসরা বলছেন যে সরকারের কে এই প্রেসক্রিপশন দিচ্ছে সেটা তো তোমাদের জানার কথা, আমরা তো জানি তোমরাই নিয়োগকর্তা, তাহলে প্রেসক্রিপশনের পিছনে কে? হইতে পারে যারা সমালোচক তারা বলছেন যে এই প্রেসক্রিপশন হচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার গং। আবার তারা মনে করছেন, ছাত্ররা মনে করছেন যে শেখ হাসিনার যেই শক্তি আছে বা যারা শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রেখেছিল, তেলবাজি করেছে বা আমলাতন্ত্রে যারা নানানভাবে বড় বড় ভূমিকা রেখেছে, তারাই আবার এই সরকারকে আপনার পেছন থেকে পরিচালনা করছেন।
বিশেষ করে আকিজ গ্রুপের যিনি এখানে কানেক্ট হয়েছেন, তিনার নামে একটা হত্যা মামলা আছে। এটা নিয়ে আবার গণমাধ্যম বলছে এটা কি মামলা বাণিজ্যের জন্য ওনার নাম দেওয়া হয়েছে নাকি তিনি নিজে গেছেন? তো এই লেভেলের মানুষ তো নিজে যায় না, এটা হচ্ছে বাস্তবতা। তবে আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক ছিল। এখন একের পর এক অন্তর্বর্তী সরকারের কিছু কিছু সিদ্ধান্তে এটা বোঝাই যায় যে এখানে আওয়ামী লীগের সেট আপটা এখনও শক্ত আছে, এটা নিয়ে হয়তো ভয় পাচ্ছে। আবার ছাত্রদের এই যে 10 জন নিতে হবে উপদেষ্টা, 5 জন নিতে হবে, রংপুর থেকে নিতে হবে, বিভিন্ন জেলা থেকে নিতে হবে, তো এগুলো তো সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আর হাসনাতদের এই যে বক্তব্যটা যে হাসিনার উৎখাত করছে, তোমরা কোন হনু হইছেন, তো তুমি কারে উৎখাত করতে যাচ্ছ? তোমার এই উৎখাতের ডাকে এখন এখানে কারা আসবে? তবে হ্যাঁ, যেই ডাকের ভিতরে আওয়ামী লীগ প্যাচ আছে সবাই একসাথে ঝাঁপাইয়া পড়বে, এটা আমি জানি। কিন্তু যেখানে আওয়ামী লীগ প্যাচ নাই সেখানে হচ্ছে বিভাজন হয়ে যাচ্ছে। মানে সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে আবার নিজেরা নিজেরাই ক্ষমতা, পাশাপাশি পদবি, পাশাপাশি আমি একটা বক্তব্য দিলাম সেটা কেন মানছে না, সেটা কেন হচ্ছে না, এগুলা করলে তো সরকার কেমনে কাজ করবে? মানুষ এগুলাতে প্রতিদিন কিন্তু সাপোর্ট করবেন, একটা সময় বিরক্তি চলে আসবে। আমজনতা চিন্তা করে দাম কেমনে কমবে, রাস্তাঘাটে যানজট কিভাবে বন্ধ হবে, চুরি ডাকাতি লুটপাট খুন খারাপি যা হচ্ছে, মব জাস্টিস যা হচ্ছে, এগুলা কিভাবে বন্ধ হবে? তোমরা ভালো খাচ্ছ পড়ছো, আমজনতা কিন্তু বিপদে আছে। তো এগুলা একসাথে বসে একটা সিদ্ধান্ত হওয়া উচিত। এ 3 দিন পরে পরে এই ডাক ওই ডাক, বৈষম্য এইটা সেইটা, ভাই এগুলো একটা ফাইনাল সলিউশন করো। বাংলাদেশে এই মুহূর্তে এই সলিউশন না হলে আর হবে না। আর বেশি বেশি বাড়াবাড়ি করলে দিন শেষে সমর্থন হারাবা। অলরেডি অনেক সমর্থন কমে গেছে। তারপর দেখা যাক কি হয়।